রেলে কাটা পড়ে মৃ”ত্যু অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর রেল স্টেশনে। জানা গেছে, রবিবার ভোর আনুমানিক 5:30টা নাগাদ ধর্মনগর রেল স্টেশনে 42 নম্বর পিলারের কাছে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ পড়ে থাকতে দেখে রেল পুলিশকে খবর দেন প্রত্যক্ষদর্শীরা। ধারণা করা হচ্ছে, মালগাড়ি যাওয়ার সময় মালগাড়ির নিচে পড়ে কাটা পড়েছে। আনুমানিক 50 বছর বয়সী ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। বর্তমানে রেল পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ধর্মনগর উত্তর জেলার হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী কোনো দাবি দাবা না থাকলে 3 দিন পর এই মৃতদেহের সদ্গতি করা হবে। গোটা ঘটনায় রেল পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে।
5টা, 5:30 স্যার। 5টা 30, মাল গাড়ি ডাউন আইসে এমন সময় আপনার এই যে নিয়ার সামনের পয়েন্ট নাম্বার 42/1-0, ওই জায়গাতে একটা মানে ট্রেনের নিচে পড়ে গেছে, মানে রান ওভার হয়েছে আর কি। এরপরে এটা আমাদের ধর্মনগর station master information দিছে। এই ইনফরমেশন মূলে আমরা ইনভেস্টিগেশন করলাম এবং লোকালিটি স্টেটমেন্ট বিভিন্ন জায়গার বিভিন্ন ইঙ্গিতটা আমরা দেখছি। এখন পর্যন্ত তার ফেসার মানে নাম পার্টিকুলার পাইতাছে না, এখন পর্যন্ত আননোন মেল। 42, এই বয়স অন্তত 42 বা 55 এরকম।
পুরুষ।
পুরুষ।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।